কত সুন্দর একটা ভিউ দেখো বন্ধুরা। এখন বিকাল চারটে সাড়ে চারটে বেজে গেছে আর সূর্য গেছে অস্তে। তো এই গাছের আড়ালে সূর্যটা কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা এখন নদীতে মোড়ানির সময়, মানে জোয়ার কম ওঠে এই মালে, মানে নদীর কোলের দিকে জোয়ারটা কম ওঠে, তাই বলা হয় মোড়ানি। এবং কোটাল, কোটাল মানে হচ্ছে ভরা কোটাল হয়ে থাকে, জোয়ার সবসময়, জল সবসময় থমথমে হয়ে থাকে রাস্তার কোলের দিকে। আর মোড়ানি মানে একদম নদীর চর, যেটা বলা হয় মানে গাছের গোড়ায় জল পর্যন্ত পৌঁছায় না, যেসব জলগুলো মানে নদীর কোলে থেকে উঠে এসে রাস্তার কোলের দিকে যায়, সেগুলো হচ্ছে ভরা কোটাল। আর এখন হচ্ছে পুরো মরানি। তো চলো বন্ধুরা আর একটু সামনের দিকে যাওয়া যাক। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটায় গ্রামের সব মানুষগুলো এই রাস্তা দিয়ে গিয়ে সুত ফেলে বা থোপা ফেলে কাঁকড়া ধরার জন্য। এটা মূলত রাস্তা নয়, বেশ মাসে অনেকবার করে যাওয়া হয় বলে এটা একটা পথের নিশানা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।